এক ব্যাটারিতে অটো চলে, আমাদের লিথিয়াম আছে, ডিজিডিসি আছে, কিনিয়ান আছে।
কি কোন ভাই?
শাহ আমানত বিক্রি করলে যখন আপনি ভালো থাকবে, কাস্টমার আপনার ভালো থাকবে, তার বন্ধু বান্ধব সবাইকে বলবে ভাই আমি শাহ আমানত ব্যাটারি ওই দোকানটা থেকে লাগাইছি, ওই শাহ আমানতের ডিলার, ওই মালটাতে আমি ওই দোকানতে মালটা লাগাইছি, আলহামদুলিল্লাহ এতদিন কি ব্যাটারি পাইছি ভাই, এখন তো আমার মনের মতো ব্যাটারি পাইছি।
হুম হুম
তোমরা চাইলে ওই দোকান থেকে গিয়া শাহ আমানত ব্যাটারি লাগাইতে পারো। আপনি মনে করেন যান 10,000 টাকা বের করার পর আপনি মনে করেন যান এই ওনারা বিক্রি করে দিলেন, কিন্তু ওই কাস্টমার শুধু আপনি একবারে বিক্রি করলেন মালটা, এর বেশি আপনারা বিক্রি করতে পারলেন না।
হুম হুম দর্শক, ইজি বাইক চালকদের জন্য সুখবর, আমরা আজকে নিয়ে আসলাম হচ্ছে Shah Amanat easy bike battery company limited থেকে শাহ আমানত ব্যাটারি। সাথে আছে সবার প্রিয় আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাইজান।
সালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। শুরুতে আপনাদের শপের ঠিকানাটা বলে দেন, দর্শক কিভাবে আসবে।
কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে আমাদের দোকান, একবার সহজ, কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে আমাদের দোকান।
আচ্ছা, একবার সহজ লোকেশন। আচ্ছা, আমরা তো দেখতে পাচ্ছি যে শাহ আমানত এই যে ব্যাটারি, হ্যাঁ, তো এটার একটু উপকারিতাটা বলে দেন, দর্শক কেন কিনবে আপনাদের থেকে।
আপনি মনে করেন যে আমাদের শাহ আমানত ব্যাটারি কেন কিনবে? আমাদের শাহ আমানত ব্যাটারি যারা ডিলার নিতে চাচ্ছে তাদের কি কি লাভ হবে আমাদের শাহ আমানত ব্যাটারি ডিলার নিলে?
আচ্ছা আচ্ছা,
তাদের এক নম্বর লাভ হলো আমাদের যে শাহ আমানত ব্যাটারি যা অর্থনৈতিক যা মালামাল আছে সব চায়না থেকে আমদানিকৃত, শুধু বাংলাদেশে ফিটিং।
হুম হুম হুম
আমাদের সীসাটা সম্পূর্ণ নতুন সীসা। এই সীসাটা সর্বপ্রথম আমার ডিলাররা যে বিক্রি করবে খুচরা কাস্টমারের কাছে, ওই কাস্টমার সর্বপ্রথম এই আমার এই সীসাটা ব্যবহার করবে।
আচ্ছা
পূর্বে এই সীসাটা আর কোনো ব্যবহার করা হয়নি।
ভাই, বিক্রি করে লাভ হবে তো?
হ্যাঁ জি, আর অন্যান্য সীসা, অন্যান্য যে ব্যাটারি 6 মাস চার্জ থাকে না, 7 মাস চার্জ থাকে না, 8 মাস চার্জ থাকে না, 10 মাস চার্জ থাকে না, ব্যাটারি নষ্ট হয়ে থাকে। এটা কেন হয় যে এটা পুরান সীসা, যে যারা রিসাইকেল, পুরান সীসা রিসাইকেল করতে করতে ওই সীসাটার আর মান সম্মান থাকে না, বুঝলেন, মান সম্মানটা থাকে না, এরা নষ্ট হয়ে যায় অতি তাড়াতাড়ি।
হুম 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 হুম
আর যেই সীসাটা আমরা ব্যবহার করতেছি শাহ আমানত ইজি বাইক ব্যাটারি, এই সীসাটা সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে। এই কারণে এই সীসা সর্বপ্রথম ব্যবহার করার কারণ হলো আমার সীসাটা সম্পূর্ণ ইনটেক সীসা, এই সীসাটা সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে। এই কারণে আমাদের সীসাটা 18 থেকে 20 মাস এটা চলতে পারে।
ভাই, এ পর্যন্ত বাংলাদেশের কতটি জেলা আপনারা ডিলার নিয়োগ দিয়েছেন?
মোটামুটি আমাদের 227 18 জন ডিলার অলরেডি হয়ে গেছে।
কি বলেন, এত বেশি?
হ্যাঁ হ্যাঁ, আর অল্প কিছু আমাদের 164, আমরা 364টা ডিলার দেবো তো, আর বাকি অংশে কিছু ডিলার 100-র মতো ডিলার আমাদের বাকি, 1-150-র মতো বাকি আছে।
হুম হুম
ও এর মধ্যে আবার কিছু যাচাই বাছাই হবে।
হুম হুম
যারা মান সম্মান ইজ্জত নিয়ে ব্যাটারি বিক্রি করতে চান, আমি এই ডিলার ভাইদেরকে বলবো আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারির সাথে আপনি থাকেন।
হুম হুম
কেন থাকবেন?
থাকেন ইনশাল্লাহ।
আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি আপনি বিক্রি করলে আপনার একটা সম্মান মর্যাদা যেটা পাওয়ার দরকার একটা মালিক হিসাবে, ওইটা আপনি পাবেন।
একটা ব্র্যান্ডের জিনিস বিক্রি করলেন। হুম হুম
কেননা শাহ আমানতের সাথে আপনি দীর্ঘ কোম্পানির সাথে অন্য এতদিন আপনি ব্যবসা করে যে লাভবান হয়েছেন, ধরুন আগে 5 বছর অন্য কোম্পানির সাথে আপনি ব্যবসা করছেন, এখন 1 বছর আমাদের শাহ আমানতের সাথে ব্যবসা করেন, তাইলে আপনি অনুভব করতে পারবেন যে আমাদের শাহ আমানতের ব্যবসা করলে আপনার কতটা লাভবান, 1 বছর কতটা আপনার পরিবর্তন হয়ে গেছে।
হুম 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 আচ্ছা,
দ্বিতীয় কথা হলো যে অন্য ব্যাটারি একটা আপনার লোকাল ব্যাটারি আপনার 10,000 টাকা বের করলে, 10,000 টাকা বের করার পরে আপনি মনে করেন যান 10,000 টাকা বের করার পরে আপনি মনে করেন যান এই ওনারা বিক্রি করে দিলেন, কিন্তু ওই কাস্টমার শুধু আপনি একবারে বিক্রি করলেন মাল না, এর বেশি আপনারা বিক্রি করতে পারলেন না, ঠিক আছে।
হুম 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 হুম
এর মধ্যে মনে করেন আর আমার সেই এই ওই কাস্টমার বিক্রি করার জন্য ওই কাস্টমার আপনার কষ্টে থাকবে, ঠিক মতো চালাতে পারবে না, সমস্যা থাকবে। তখন ওই কাস্টমার কি করবে, আরে ওই দোকানের মাল কিনুন, তার দোকানের মাল ভালো না, তার দোকানের মাল সমস্যা, ওদিকে বন্ধ হয়ে যায়, এই সমস্যা বিভিন্ন অজুহাতে।
অর্ধেক পথে গিয়ে বন্ধ হয়ে যায় আর কি।
আর আপনি ওরা তো পাইলেন না, আর তার পাশাপাশি তো বন্ধু বান্ধব ছিল, ওই কাস্টমারটা আপনি পাইলেন না।
হুম হুম
আর আপনার শাহ আমানত বিক্রি করলে যখন আপনি ভালো থাকবে, কাস্টমার আপনার ভালো থাকবে, তার বন্ধু বান্ধব সবাইকে বলবে ভাই আমি শাহ আমানত ব্যাটারি ওই দোকানটা থেকে লাগাইছি, ওই শাহ আমানতের ডিলার, ওই মালটাতে আমি ওই দোকানতে মালটা লাগাইছি, আলহামদুলিল্লাহ এতদিন কি ব্যাটারি পাইছি ভাই, এখন তো আমার মনের মতো ব্যাটারি পাইছি, তোমরা চাইলে ওই দোকান থেকে গিয়া শাহ আমানত ব্যাটারি লাগাইতে পারো।
আচ্ছা। হুম হুম
এভাবে এক একজন এক একজন ভালো কোয়ালিটি লিয়ে যদি থাকে, এক একজন ভালো কোয়ালিটি লিয়ে মার্কেট পাবে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি কোয়ালিটি না থাকে ভাই, আপনি একবারে বিক্রি করতে পারবেন, দ্বিতীয়বার আর তাকে পাবেন না। আর কোয়ালিটি থাকলে আপনি তাকে পাবেন, তে এই ব্যাটারি শেষ হলে আবার আপনার কাছ থেকে নিব, তে তার বন্ধু বান্ধব সবার কাছ থেকে এই যে বলবে যে অমুকখান থেকে শাহ আমানত ব্যাটারি লাগা, এই ব্যাটারি আমি এত বছর চালাইছি। তারপর আমাদের থাকবে lithium battery আছে, যে ব্যাটারি lithium battery, এক ব্যাটারি তো অটো চলে, হ্যাঁ এক ব্যাটারি তো অটো চলে।
এক ব্যাটারিতে ভাই কি কোন ভাই?
আমাদের লিথিয়াম আছে, ডিজিডিসি আছে, কিনিয়ান আছে, ডুডো আছে। আপনার অন্যান্য যে ডিলাররা থেকে মাল কিনে আমাদেরকে ফোন দিবে যে অন্যান্য জায়গাতে আমরা কম না দিতে পারি, তো আমাদের মাল নেওয়ার কোনো দরকার নেই।
হুম হুম
আমরা ফোন দেন, ইলং আছে, যে লিথিয়ামটা লাগে আমাদেরকে ফোন দেন, আমরা রেট যাচাই বাছাই করেন, অন্যান্য জায়গাতে কম হলে আপনি আমাদের কাছ থেকে নিন।
হুম হুম আচ্ছা ভাই, শাহ আমানত ব্যাটারি তো যে আমরা দেখাচ্ছি দর্শকদেরকে, এগুলো কয় ভোল্টের হয় এবং গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে একটু দর্শকদেরকে বলে দিন।
এটি আমাদের ডিলারের সাথে কন্ট্যাক্ট, আমি এটা বলে দেবো ইনশাল্লাহ। আসলে যারা যারা ডিলার নিতে ইচ্ছুক তারা সরাসরি আসবেন।
হুম হুম হুম
ভাই শাহ আমাদের সাথে আপনি একটা বছর ব্যবসা করেন, আপনি তারপর বুঝতে পারবেন যে আপনার কতটা উন্নতি হয়েছে না বা কতটা ভালো আছেন, মানে ফেরোসিন থেকে ভালো থাকতে পারবেন, মানে ড্রাইভারকে জ্বালা যন্ত্রণা ফেরোসিন থেকে আপনি শাহ আমানত ইজি বাইক ব্যাটারি বিক্রি করে ভালো থাকতে পারবেন।
হুম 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 আচ্ছা, একটা ব্যাটারির ওজন কতটুকু হতে পারে জানে না?
এটি সব ডিলাররা জানে, এটা বলা লাগবে, হ্যাঁ সব বিস্তারিত ডিলাররা জানে। তো যারা যারা ডিলার নিতে ইচ্ছুক, আমি ফারুক ভাইয়ের কাছে সরাসরি আসেন, আশা করি আমার সাথে কথা বললে বসলে আরো ভালো লাগবে। আপনার এনে এসে কেমন লাগছে, আপনার এনে আসার পর কেমন লাগছে তাই বলেন।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন ভাই, কিভাবে আসবে? হ্যাঁ ভাই, দেখতে তো মানে একবারে দেখা যাচ্ছে ব্র্যান্ডের একটা জিনিস, আর তারপরেও দর্শকরা তো আসবে, যাচাই বাছাই করবে, ডিলারশিপ নিবে।
হ্যাঁ মানে আমার কাছে আমার সাথে কথা বলে আপনার কেমন লাগলো, আমার কাছে এসে কেমন লাগলো?
হ্যাঁ ভাই, দেখতে যে অনেক বড় আপনাদের যে ফ্যাক্টরি, এই যে দেখেন এটা হচ্ছে শোরুম, আসলে ফ্যাক্টরি না, এই যে অনেক বড় শোরুম, এখানে অনেকগুলো ডিসপ্লে করা আছে। তো যারা যারা নিতে চান বাংলাদেশের 64 জেলা থেকে অবশ্যই আসবেন শাহ আমানত যে ব্যাটারি কোম্পানিতে। ভাই দর্শকদের জন্য একটু ঠিকানাটা একটু সহজভাবে বলে দেন কিভাবে আসবে।
কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে হবে, অথবা স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমাদের কাছে আসবে, কল করলে হবে।
আচ্ছা, কল করলেই তো হবে নাকি? কল করলেই পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক যারা যারা ডিলারশিপ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
জি, শুধু ভালো থাকার জন্য শাহ আমানতের সাথে থাকেন। আর দুঃসময় যারা এই সময় প্রচারের ক্ষেত্রে যারা পাশে আছেন, একসময় আল্লাহ তাআলা দিয়ে দেখে দিক করবে ইনশাল্লাহ পরিবর্তন করলো, তখন কিন্তু যারা এই মুহূর্তে পাশে আছেন তারাই আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকার জন্য। হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী কিন্তু হ্যাঁ, পরবর্তী যখন শাহ আমানত আল্লাহ তাআলা একদিন নিবে, তখন পাশে থাকবেন না, তখন আপনাকে এলাও করা হবে না।
পাশে থাকলে পাশে পাবেন নাকি? আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাআল্লাহ Shah Amanat easy bike battery company যারা যারা ডিলারশিপ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে?
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।